পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উসামান গ্রেফতার করেছে ঢাকা ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম ইউনিট আর সেখানে রয়েছে আমাদের সহকর্মী মনিরুল ইসলাম সরাসরি যেতে চাই তার কাছে মিতু আপনি জানেন যে বর্তমানে প্রশ্ন উঠেছে যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি জড়িত আছেন কিনা এবং সেই কারণেই মূলত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তিনি সেই সময় বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন কিনা বিডিআর হত্যাকাণ্ড কোন ধরনের বিদ্রোহ ছিল না এটা ষড়যন্ত্র ছিল সেনাবাহিনীর মাধ্যমে বিডিআর এবং দেশকে দুর্বল করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল আল ও ফজরুল রহমান জেনারেল ওয়াকার বিডিআর এম এস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত এই জন্যই যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না আর আপনি পাশে ছিলেন অস্ত্র সহ জেনারেল হাকিম বলেছেন যে আপা না করেছে সাক্ষী আছে মেজর মুনির এখন বাংলাদেশে আছে ডিজিএফ আই ওখানে দেখছে যে আপনি বলছেন আপা না করছে ওখানে অ্যাটাক করতে ভিতরে না যাইতে দু হাজার নয় সালে পিলখানায় যে হত্যাকাণ্ড শুরু হয়েছিল সেই হত্যাকাণ্ড সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নিজেরাই খুনের কাজ চালিয়ে গিয়েছেন ঘটনার পর জিজ্ঞাসাবাদের নামে বিডিআর এর একশো সাতষট্টি জন জওয়ানকে নিজেদের হাতে হত্যা করেছে আমাদের গর্বের সেনাবাহিনী এমনকি সেনাবাহিনী শিখিয়ে দেয়া সাক্ষ্য দিতে চায়নি বলে পিলখানার জামে মসজিদের ইমামকে পর্যন্ত নির্মমভাবে হত্যা সুপ্রিয় দর্শক মন্ডল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো ভাবে সুস্থ আছেন স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক মন্ডলী ভিডিও থানবেন টাইটাল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা ইতিমধ্যে অবাক হয়েছেন সেই অংশ বিশেষগুলো দেখে আপনারা আরও বেশি অবাক হতে বাধ্য হবেন সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে সুপ্রিয় দর্শক মন্ডল আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি তার আগে আপনাদের প্রতি সুট একটা রিকোয়েস্ট যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন অবশ্য অবশ্যই ওয়াকার বিডিআর এমএস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত এই জন্যই এই সমস্ত জায়গায় জড়িত এই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না

এটার ব্যাপারে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না তারা এখন ব্যস্ত আছে জেনারেল রকের বানানোর জন্য বাট হিস্ট্রি উইল বি রিপ্রেজেন্ট বাই দা পাবলিক পিপল আমাদের স্পেশালি সেনাবাহিনীর অফিসারদের জন্য বা পুরো সেনাবাহিনীর জন্য একটা দুঃখের দিন এই দিনে আমাদের যে সাতান্ন জন পরিবারের সদস্য তারা পিলখানার কারণে যে হত্যাকাণ্ডে শহীদ শাহাদ বরণ করেছেন এবং প্রতি বছর এই দিনটা আমাদের প্রতিটি সেনা সদস্যের জন্য একটা দুঃখ এবং হতাশার দিন এই উদ্ধার করতে পারার না পারার জ্বালাটা আমাদের সবার ভিতরে আছে শুধু একজনের ভিতরে নাই আমরা আজকে দেখলাম আপনারা সবাই দেখেছেন রাওয়াতে জেনারেল ওয়াকার গিয়েছেন ওখানে কাদেরকে অ্যাড্রেস করেছেন উনি অ্যাড্রেস করেছেন হচ্ছে রিটায়ার্ড অফিসার এবং যারা ভিক্টিম পরিবারের সদস্যদের আমি অ্যাকচুয়ালি ভিডিওটা দেখে প্রথমে ভিডিওটা দেখে যে দর্শক কারা একটু দেখিত কারা আমি পরবর্তীতে কয়েকটা ছবি সংগ্রহ করলাম দেখলাম যে অ্যাকচুয়ালি খুব একটা বেশি লোকজন পিছনে ছিল না খুব একটা বেশি মানে আমার কাছে যেটা মনে হয়েছে শুধু আওয়ামী এবং ওয়াকার বান্ধব অফিসারদের ওখানে ডাকা হয়েছে আমি ছবি পরবর্তীতে এটার কমেন্টে আমি পোস্ট করব প্রথমে আমি বলি যে মূলত সকালে ঘুম থেকে যে উঠে যে এই জিনিসটা যখন দেখলাম তখন এই সাথে সাথে কিছু কাজ ছিল আমাকে একটা সরকারি অফিসে যেতে হয়েছিল একটা কাজে ওখান থেকে এসে আমি এই ভিডিওটা শুরু করেছি আপনি যদি ভিডিওটা ভালো মতো একটা পঁচিশে ফেব্রুয়ারি বিড়িয়ার কানেজ উপলক্ষে একটা অনুষ্ঠান যেখানে হাজির ছিল হচ্ছে শুধু ভিকটিম পরিবার এবং রিটায়ার্ড অফিসাররা কিন্তু জেনারেল ওয়াকার কি করেছেন উনি অ্যাড্রেস করেছেন হোল নেশন ইট ইস ভেরি ইন্টেনশনাল হোল নেশনকে উনি অ্যাড্রেস করেছেন এবং ওখানে সমস্ত যত ধরনের আছে সব ওখানে হাজির ছিল এবং তার বডি ল্যাঙ্গুয়েজ আমি এটা আমার প্রিয় সাবজেক্ট বডি ল্যাঙ্গুয়েজ আপনারা সবাই তার কথাবার্তাতে নিশ্চিতভাবে বুঝে গেছেন যে জেনারেল ওয়াকারের মেইন এম ছিল বোঝানো যে প্রফেসর ইউনুসেস সরকার অ্যাকচুয়ালি সরকার না হি ইজ রানিং এ প্যারালাল গভর্মেন্ট ক্লিয়ার ইন হিজ ভয়েস আমরা শুরু করি প্রথমেই উনি বলছেন ডক্টর ইউনুস এটার সাথে অ্যাগ্রি করেছেন ফুললি অ্যাগ্রি করেছেন এই জেনারেল ওয়াকার যখন শেখ হাসিনা পালিয়ে যায় সেখানে যারা পালিয়ে গেছে এটার পরে যে অ্যাড্রেস করেছে ওখানে বলেছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী বলেছে কেন নাই বাট মাননীয় কথাটা বলেছিল আমার স্পষ্ট মনে আছে কিন্তু প্রফেসর ইউনুস হচ্ছে তার বস এখানে হচ্ছে একটা অফিসিয়াল অ্যাড্রেসে করছেন উনি বুঝিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনুস যাতে ইজ গিভিং প্রফেসর ইউনূস মেসেজ এট দ্য সেম হোল নেশন যে হি রানিং এ প্যারানাল गवर्नमेंट এবং বলতেছে প্রফেসর ইউনূস তার সাথে এগ্রি করেছেন আর এই বেটা সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ মানে সামটাইমস আই লিক পেশেন্স যে একটা মিল্লিফিলিটে চাকরি করেছে একটা ইম্পর্টেন্ট জায়গায় চাকরি করেছে একটা দেশের একটা প্রধান একটা ইনস্টিটিউশন বা ইনি প্রধানের সম্বন্ধে কথা বলতেছি বিকজ অফ হিজ ইগনোরেন্স ইগনোরেন্স অফ দ্য ট্রুথ যেটা হওয়া উচিত ছিল যে প্রফেসর এ সাথে সে একপথ পোষণ করেছেন হিস্টরিং হিজ অডার্সিটি ইনফর্ট অফ দ্য হোল নেশন আমি এখন একটা করে আসি আমি সময় খুব কম পেয়েছি উনি প্রথমেই আমি যেটাতে বলেছি উনি বলতে যাচ্ছে যে বিডিআর হত্যাকাণ্ড যেটা কার্নের যেটা হয়েছে এটা বিডিআরের সৈনিকা করেছে ফুল স্টপ ফুল স্টপ উনি ফুল স্টপ দেওয়ার কে আমরা অলরেডি জানি তিনটা ইনভেস্টিগেশন হয়েছে হওয়ার পর তো আমরা স্যাটিসফাইড না দেখেই কিন্তু আমরা এই কমিশনটা চেয়েছি স্যাটিসফাইড না দেখে উনি এখানে ফুল স্টপ বলে দিচ্ছেন বলে দেওয়ার কখন উনি ফুল স্টপ বলে দিচ্ছেন এখন বলছেন যে আর যারা যারা এটার সাথে জড়িত কার কেউ জড়িত ছিল বিডিআর ই মাধ্যমে কখন আমরা কয়েকদিন আগে দেখলাম যে আমার দেশ পত্রিকা বলেছে বা শামস কর্নেল শামস বর্তমানে ব্রিগেডিয়ার অফিসার প্রাপ্ত সে এটার পিছনে মাস্টার মাইন্ড জড়িত এবং আমরা ফুললি এগ্রি করি এবং এটার সাথে আমার ফেসবুক ওয়ালে আমি কন্টিনিউয়াস কিন্তু যারা যারা এটার সাথে জড়িত আছে ওই সময়কার ডিজিএফআই এনএসআই যারা যারা ওখানে অফিসার ছিল ডিউটিতে ছিল এখন বর্তমান অফিসারে সবাই আসতেছে এসে কথা বলতেছে ভারতীয় ইনভলভমেন্ট ওটা লেফটেন্যান্ট জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছে জেনারেল ওয়াকার আপনি এগুলো জানেন না আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন ফুল স্টপ কারা করতে চায় ভারত করতে চায় আওয়ামী লীগ করতে চায় যে এটার পিছনে শুধু ওই ওই বিডিআর সৈনিকরাই আছে সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন এতে কোনো ডাউট রাখবেন না উনি যে এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা দিয়েছেন উনি বলতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে লোকজন কেন কথা বলে উনি নাকি বুঝেন না কেন আপনি বুঝেন না আপনার এক অফিসার যোগাযোগ করেছিল যখন আমি আপ বলেছিলাম আপ যে যখন আপনি আপ ওই বিডিআর নিয়ে কোনো কমিশন করবেন না যখন বলে দিয়েছিলেন আপনার লোকজনকে দিয়ে তখন আমি বলেছিলাম যে নিউ ইয়র্কে যদি আপনাকে পাই পথে পাইলে প্রথম দুই চল গাড়ি দুটো থাপ্পড় দিব তারপরে জেলে যাব দরকার হলে বিকজ আপনার জন্য এই ইনভেস্টিগেশন আটকায় আছে আপনার জন্য আছে এবং এটার পরে এসিউর এক অফিসার আমাকে যোগাযোগ করেছিল স্যার বড় ধরনের কোন ইয়া হইলে বলবেন আমরা দিব এবং প্রতিটা জিনিস আপনাকে জানানো হয়েছে আপনি নাইন ডিভের জিওসি কে চেঞ্জ করেন নাই আপনাদের মানে ঢাকা কন্ট্রোল করার মতো যে সমস্ত মিলিটারি অর্গানাইজেশন গোয়েন্দা সব কন্ট্রোল করে রাখছেন আবার আপনি এখানে দেখান যে এবং ওনার এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা হচ্ছে কারণ উনি ভীত উনি ভয়ে পেয়েছেন দেখেই অ্যাগ্রেসিভনেস ইজ দ্য বেস্ট ডিফেন্স উনি ওইটাই করতেছেন বাট উনি জানে যে জাল গুটায় আসতে তিনি হঠাৎ করে ভাই এই একই ঘোষণা দিয়ে দিলেন এবং আমাদের বাংলাদেশটাকে যে বা যারা কিংবা নির্ধারিত একটা গোষ্ঠীর মাধ্যমে এই সোনার দেশটা পুরে মনক একদম কয়লা হয়ে গেছে কিংবা এই বাংলাদেশটাকে প্রতিনিয়ত আফগানিস্তান কিংবা আপনার তালেবান রাষ্ট্র যারা নাকি বানাতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনার সেনাবাহিনীর প্রধান পঁচিশ তারিখে একই বক্তব্য রাখলেন আপনার অনেকেই জানেন যে যে বা যারা নাকি আপনার তালেবান বানানোর চেষ্টা চালাচ্ছিল তারা কি এক একজনে আপনার বাংলাদেশে আসার কথা ছিল এবং বাংলাদেশের আপনার ডক্টর ইউনুসের উপদেষ্টা পর্যন্ত হওয়ার কথা ছিল অন্যদিকে আপনার এই বুলডেজার পার্টি এরা মানে অমুককে নির্দেশনা দেয় ওকে মারতে হবে হবে না ভেঙে বুড়িয়ে দিতে হবে এই যে একের পর এক মনে করেন বাংলাদেশটাকে করার চেষ্টা বা এই সাহসটা তারা কোথায় পাইছে বা তারা হয়তোবা সবসময় ভাবতো যে আমাদের লাগাম কেউ ধরতে পারবে না কারণ আমরা তো দেশের কি বলে মানে আস্তা ফিরতি বেলায় নবী হয়ে গেছি এভাবে বলতে হবে আবার তুই মাফ করো এই আপনার পিরা কি ভট্টাচার্য তার কথাই বলতেছি এই পিনা কি বা তিনি হয়তো ভাবছে যে আবার লাগাম কেউ ধরতে পারবো না কিংবা তিনি যখন নাকি বাংলাদেশে আসার প্রস্তুতি এবং তার নিজের লাগিস ঠিক সেই মুহূর্তেই আপনার বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনি কি সম্পূর্ণভাবে তার প্ল্যানে পানি ঢেলে দেয়। কিভাবে আপনার প্রতিষ্ঠা রেখে সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনি যখন ভাষণ দেন যে অ্যানফ ইস এনফ আমাদের বাংলাদেশটাকে যে বা যারা কিংবা নির্ধারিতটা একটা গোষ্ঠীর মাধ্যমে প্রতিনিয়ত এই সোনার দেশটাকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই এরাফ অনেক হয়েছে অনেক হইছে। এখন নিজেদের ভিতরে কাদা ছোড়াছড়ি বন্ধ করেন কি নিজেদের ভিতরে কাদা ছোড়াছড়ি বন্ধ করেন ঠিক তখনই কিন্তু ওই নির্ধারিত গোষ্ঠীকে কিন্তু আপনার কি পাশার কাপড় খুলে যায় পাসার মনে কাপড় খুলে যায় কিভাবে ঠিক তখনই সাথে সাথে কি নোংরা নোংরা স্ট্যাটাস দিছে এ পিরা কি দেখছেন আমি কিন্তু দেখেছিলাম গতকালকে ভিডিওতে এখন আসুন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে এই নির্ধারিত জঙ্গিবাদী গোষ্ঠীরা তারা কি সরানোর জন্য একটা আপনার কাল একটা মনে করেন পাইতারা মনে চালাচ্ছে মানে কঠিন একটা পাইতারা চালাচ্ছে এই ওয়ার্কারকে যাতে কি সরাতে পারে আপনারা অনেকে জানেন যে আমাদের এই বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের আন্ডারে যদি আপনার স্বাধীনতার দল কেউ থাকে সেখানে আপনার দুজন ব্যক্তি আছে প্রথম হচ্ছে আপনার এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চপ্পু আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের সেনা প্রধান ওয়ার্কার এই দুইজনে কিন্তু আছে যদি আপনি আওয়ামী লীগের এই ধরেন এই দুইজনে কিন্তু আছে এবং এই দুইজনকে সরানোর জন্য এই জঙ্গিবাদীরা প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে মানে সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে সরিয়ে অন্য কাউকে বসাতে চায় বর্তমান এই নির্ধারিত গোষ্ঠীরা এই ওয়ার্কারের পিছনে আঠার মত মনে করে লেগে আছে আমি দেশেও জনগণদের উদ্দেশ্যে একটি বার্তা দিচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের শেনা বাহিনীর প্রদার ওয়ার্কারের এই মুহূর্তে আমাদের জানা না কি আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি আমাদের মতো মানুষদের সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন তিনি আসলে অনেক একাকিত্ব নিজেকে ফিল করে আমাদের বাংলাদেশে শারানি ভাষে বর্তমান অনেক কিছু ঘটছে কিন্তু প্রকাশে আসছে না কিন্তু একটা সময় আসবে তিনি সবই প্রকাশ করবে যে মানে তার যে বর্তমান বিফলতা বা তার যে আমরা নীরবতাটা দেখতেছি বা তার যে চুপ থাকাটা কেন তিনি চুপ আছে বা কেন তিনি নীরবতাটা ভূমিকা পালন করতেছে কেন